হ্যালো, হ্যালো, আমি রত্না বলছি। রত্নাকে? রং নাম্বার হয়েছে। হ্যালো,
আমি রত্না, আমাকে চিনতে পারছিস না? মনে করে দেখ, তোর প্রিয় বন্ধু। একদিন দেখা না হলে হাঁপিয়ে উঠতিস।
ও রত্না, কেমন আছিস? কি করে বুঝবো বল, প্রায় 4 যুগ পরে তোর গলা পেলাম। মাঝে মনে হয় একবার দেখা হয়েছিল, বেশি কথা বলার সুযোগ হয়নি।
হ্যাঁ, তারপর তোর কথা বল, তোর ছেলে মেয়ে এখন কোথায়?
ছেলে আমেরিকাতে আর মেয়ে লন্ডনে।
আর তোর উনি?
উনি ভালো আছেন, তবে এখন বেশি হাঁটাচলা করেন না। তোর ছেলে এখন কোথায়?
ছেলে টোকিওতে, বৌমা নাতিও ওখানে আছে। তবে আমার জীবন সঙ্গীটি আমাকে ফেলে পালিয়েছেন পৃথিবী ছেড়ে। বড় একা লাগে, মাঝে মাঝে হাঁপিয়ে উঠি।
তোর স্কুলের দিনগুলোর কথা মনে আছে? আমরা কত মজা করতাম, কত রকম খেলা ছিল সেই সময়, কত খুনসুটি না করেছি। এখন আমরা 70-এর কোঠায়, তাই দূরে কোথাও যেতে ভরসাও হয় না। শুনছি বয়স্কদের সঙ্গ দেওয়ার জন্য নাকি লোক ভাড়া পাওয়া যায়।
তাই নাকি?
হ্যাঁ রে, কিন্তু আমার মাথায় একটা প্ল্যান এসেছে।
কীরকম?
ধর আমরা বন্ধুরা মিলে মাঝে মাঝে একে অন্যের বাড়ি যদি যাই, সান্ধ্য আসর বলা যায় আর কি। আহা,
বাহ, চমৎকার, তাহলে তো মন্দ হয় না।
শুধু তাই নয়, সেখানে এন্টারটেনমেন্টের সব রকম ব্যবস্থা থাকবে। থাকবে হালকা খাবার, মুড়ি, পকৌড়া, লিকার চা অথবা কফি, এবং তার সাথে গান, কবিতা, আন্তাক্ষরী, গল্প, আড্ডা, লুডোটাও রাখা যেতে পারে। এতে করে আমরা এনার্জি ড্রিঙ্ক পাবো।
তোর কথায় মনে হচ্ছে এখনই তোর কাছে ছুটে যাই। সত্যি মোবাইল আর টিভি ছাড়াও এত সুন্দর একটা আড্ডার কথা তোর মাথায় এসেছে শুনে খুব ভালো লাগলো।
হ্যাঁ, এখন তো ওলা হয়েছে, কম ডিস্টেন্স হলে অটোতেও আসা যাওয়া করা যাবে।
হ্যাঁ, কোনো অসুবিধে নেই। সোমার কথা তোর মনে আছে? ফর্সা লম্বা মতন, ওর ছেলে মেয়েও বাইরে থাকে, ও ভীষণ একা হয়ে গেছে।
তাই নাকি? আমরা একে অন্যের ফোন নাম্বার জেনে নেব, আমাদের একটা গ্রুপ করে নেব, সেখানে ভিডিও কল করেও আড্ডা মারা যাবে মাঝে মাঝে।
তোদের বাড়ি এখনো পাখিটা আছে? কি সুন্দর ছিল তোদের টিয়া পাখিটা, এখনো কথা বলে?
হ্যাঁ বলে, তবে আগেরটার মতো অত ভালো নয়। তুই এখন কি করছিস?
আমি টিভিতে খবরটা দেখব বলে টিভি খুলছিলাম।
ও আচ্ছা, আমিও দেখব। এখন আমার উনি সান্ধ্য ভ্রমণ সেরে বাড়ি ফিরবেন, তাই চা করব। আচ্ছা এখন তাহলে রাখি, পরে কথা হবে কেমন?
আচ্ছা ভাই, ঠিক আছে, রাখলাম।